রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসিল জুলা। ও দুনিয়ার মানুষ, যারা দুইটা কাজ করবে, এক নাম্বার কাজ হলো যারা ঈমান আনায়ন করবে। আমি যদি প্রশ্ন করি, রব্বুল আলামিন ঈমান আবার এটা কি জিনিস? প্রশ্ন হতে পারে না, ঈমান কি জিনিস দেখা যায়? আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্ন হবে, জানতেন কি জানতেন না বলেন? রব সব কিছু জানেন কি জানেন না? যা ঘটে গেছে আমরা জানি না, জানেন কে? যা ঘটবে আমরা জানি না, জানেন কে? সব কিছু জাননেওয়ালা, সব কিছু জানতেন, সব কিছু জানেন। তিনি হলেন আপনার আমার রব, আপনার আমার খালেক। আওয়াজ করে বলেন তিনি কি? আল্লাহ রাব্বুল আলামিন জানতেন, রব জানতেন বান্দা প্রশ্ন করবে ঈমান কি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা হাফিজে কোরআন শরীফের 2 নম্বর পৃষ্ঠার 13 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়া ইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ঈমান হলো ওই জিনিসের নাম যাদের উপর খুশি হয়ে আমি রব বলেছি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহু আকবার। জমিনে থাকা আপনার আমার মতো দেখতে মানুষ, হাত পা সব আপনার আমার মতো, সব কিছু হুবহু আপনার আমার মতো। এমন কিছু মানুষের উপর রব বলে, ওরে আবু বকর, তোর উপর আমি রাজি হয়ে গেছি, তোর উপর আমি খুশি হয়ে গেছি, তুমিও আমার উপর খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আপনার আমার রব আল্লাহকে পেয়ে গেল, যে ব্যক্তি আপনার আমার রব আল্লাহ রাজি খুশি হয়ে গেল, ওই ব্যক্তির জন্য দুনিয়ায় কোনো ঝামেলা নাই, আখেরাতেও চিরস্থায়ী সুখের জায়গা, জান্নাতে যাইতে কোনো বাধা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান হলো ওই জিনিস, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ইমান তাদের মতো আনতে হবে যাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ইমান তাদের মতো আনতে হবে। সূরাতুল বুরুজের মধ্যে রব্বুল আলামিন কসম করে এক বালকের ঘটনা শুনিয়েছেন, নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের। ওই বালকের মতো ঈমান আনতে হবে। বুখারী মুসলিম শরীফের 7003 নাম্বার হাদিস, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এক বালকের কথা বলেন, ওই বালকের মতো ঈমান আনতে হবে। মুফাসসিরিনে কেরাম বলেন হযরতে আসিয়ার মতো ঈমান যিনি অর্জন করবেন, যার ভিতরে হযরতে আসিয়ার মতো, সাহাবায়ে কেরামের মতো, আব্দুল্লাহ ইবনে তামেরের মতো ঈমান বিদ্যমান থাকবে, ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার কোনো মায়া, দুনিয়ার কোনো কিছু রব থেকে আলাদা করতে পারে না। যার ভিতরে থাকবে আল্লাহ প্রেম, যার ভিতরে থাকবে আল্লাহর মোহাব্বত, ভালোবাসা। এজন্য পয়গাম্বর দোয়া শিখায়। পয়গাম্বর বলে, ও উম্মতের দল, পড়ো আমার সাথে পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। পয়গাম্বর বলেন, বান্দা বলো, ও রব, আমি আপনার ভালোবাসা চাই। সুবহানাল্লাহ। যে ব্যক্তির সাথে মালিকের সাথে প্রেম হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, শায়ের বলে, জফা জো ইশক মে হোতি হ্যায়, জফা জো ইশক মে হোতি হ্যায়, ও জফা হি नहीं, से तुम न हो कुछ मोहब्बत में कुछ मजा ही नहीं। আল্লাহু আকবার বলে।
শায়ের বলে, ওই যে তাকা দেখেন হযরতে বেলাল, উমাইয়া মারতে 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 জমিনে ফেলা দিস, রক্তাক্ত হয়ে গেছে। উমাইয়া মনে মনে ভাবে, এবার বুঝি বেলাল তার রব আল্লাহকে জবান থেকে বাদ দিয়া দিস।
শিওর হওয়ার জন্য 100-এ 100 কনফিডেন্স সে মানুষকে জানানোর জন্য তার নিজের কান যখন বেলালের জবানের কাছে লাগাইছে, বেলাল বলে আহাদুন আহাদ, আহাদুন আহাদ, আহাদুন আহাদ। আল্লাহু আকবার বলেন। আর আমাদেরকে তো সামান্য শীতে একেবারেই মসজিদে যাওয়া বন্ধ করে দেয়, আমাদেরকে তো সামান্য টাকার লোভে ইমান থেকে সরা দেয়, আমাদেরকে তো সামান্য একটু উপকারের জন্য বিবিকে ঘর থেকে বাইর করে দেয়। আমাকে একটু সাহায্য করবে, সহযোগিতা করবে, এজন্য আল্লাহর মহাব্বত, রবের মহাব্বত, ভালোবাসা এই পরিমাণ নাই যে পরিমাণ থাকলে বেলালের মতো মৃত্যু শয্যায় শায়িত থেকেও বলা যায় আহাদুন আহাদ, আহাদুন আহাদ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রব বলেন ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করবে, তাদের জন্য হলো চিরস্থায়ী সুখের জায়গা। সুবহানাল্লাহ বলেন। ঈমান কেমন ঈমান আনতে হবে? রব বলেন ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান আনতে হবে হযরত আসিয়ার মতো ঈমান। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে ব্যাখ্যা করতে গিয়ে লম্বা ব্যাখ্যা করেন, অল্প সময় আপনাদের সামনে কিছু কথা বলবো। মুফাসসিরিনে কেরামের কথাগুলো আমি আমার ভাষায় সারমর্ম হিসাবে তুলে ধরব। হযরতে আসিয়া ঘরের ভিতর আসমানের দিকে এভাবে তাকাস, ফেরাউন ঘরের ভিতর ঢুকস। ফেরাউন আসিয়াকে ডাক দিয়া বলে, ও আসিয়া শুনছো? বলে কি? কই যে আমাদের কাজের বাদী ছিল মাসিত, মাসিতকে হত্যা করে ফেলেছি। অপরাধ কি? অপরাধ হলো মাসিত আমাকে রব মানে না, আল্লাহ মানে না। মাসিত বলে তার নাকি একজন রব আছে। বলেন না আল্লাহু আকবার। হযরত আসিয়া বলে হা হা হা, অবশ্যই ওই যে আসমানের দিকে তাকা দেখি মাসিতর রূহটা ফেরেশতারা নিয়া এরকম দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিছে। কে কার আগে মাসিতর রূহটা আল্লাহ পাকের চিরস্থায়ী জান্নাত, চিরস্থায়ী সুখের জায়গা জান্নাতুল ফিরদাউসের মধ্যে পৌঁছা দিবে। আল্লাহু আকবার বলেন।
আসমানের দিকে তাকা। হযরত আসিয়া দেখে ওই যে আমার রব আল্লাহ মাসিতর রূহটা জান্নাতে চিরস্থায়ী সুখের জায়গায় পৌঁছানোর জন্য প্রতিযোগিতা শুরু করে দিছে ফেরেশতারা। জিব্রাইল বলে, সর্বনাশ, ভাবছিলাম শুধুমাত্র আমার কাজের বাদী মাসিতয় আমাকে রব মানে না, এখন দেখি আমার ঘরের বউ আমাকে রব মানে না। ফেরাউন দৌড়া দৌড়া হামানের কাছে যা গেছে, হামানের কাছে যা বলে, দোস্ত, আগে তো মনে করতাম শুধুমাত্র মাসিতই আমাকে রব মানে না, এখন তো দেখি আমার বউ আমাকে রব মানে না। আল্লাহু আকবার বলেন। হামান বলে, কিরে দোস্ত, সর্বনাশ, এই খবর যদি এলাকায় পৌঁছা যায়, মানুষ যদি জেনে ফেলে, সর্বনাশ হয়ে যাবে, তোমার রবগিরি থাকবে না, তোমার খুদাগিরি থাকবে না, নেতাগিরি থাকবে না, নেতৃত্ব থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। ফেরাউন বলে, তাহলে কি করা যায় দোস্ত, বুদ্ধি দাও, কি করা যায়? আমাদের সমাজের মধ্যেও কিছু দুস্থ আছে, বাড়িতে বাবা মার সাথে ঝগড়া লাগে যুবক দুস্তরে যা জিজ্ঞেস করে, দুস্ত কি করা যায়? বলে, এই যে আমি সিগারেট টানতেছি, তুই পারলে গাঞ্জা ধর, সব বুলায়া দিবে। কথা কন ঠিক না ঠিক? হামানের মতো কিছু দুস্থ আমাদেরও আছে, ফেরাউনের মতো কিছু বন্ধু আমাদেরও আছে, বলেন নাই? হামান বলে, দোস্ত সর্বনাশ, যা যা দৌড়া গিয়ে আগে তোর বউকে ঠিক কর। বলে, কি ঠিক করব? হামান বলে, দোস্ত, সর্বপ্রথম উত্তপ্ত বালুর মাঝে আসিয়াকে দাঁড় করায় সূর্যের দিকে তাকায়া রাখবা, সূর্যের দিকে তাকায়া থাকবে। তারপরেও যদি তোমাকে রব না মানে, এরপর আস্তে আস্তে শাস্তি ক্রমান্বয়ে বাড়াইতে থাকবা। ফেরাউন তাই করছে, আসিয়াকে শাস্তি দিতে দিতে বালুর মধ্যে শোয়া দিছে। বালুর মধ্যে শুয়া ও আসিয়া বলে, আমার রব কে? কে বলেন কে? আরে হোক না কয়জন মানুষ জবান খুলে বলেন না, আমাদের রব কে?
আর একটু মহাব্বতে বলেন না, আমাদের রব কে? আপনাকে বানাইছেন কি? আমাকে বানাইছেন কে? আপনাকে আমাকে খাওয়ায় কে? সর্বদা কার হুকুম মানব? আমার রব বলেন, আমি যদি কারো ভিতর ভয় ঢুকাইতে চাই, আল্লাহ বলেন কারো ভিতর যদি ভয় ঢুকাইতে চাই, সমাজের মধ্যে সমানে সমান হইলে ঝগড়া লাগলেও ভয় পায় না। কথা কোন পায়? সমাজের মধ্যে সমানে সমানে হইলেও ভয় পায় না। আর আমি যদি কারো ভিতর ভয় ঢুকাইতে চাই, তাহলে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, সামান্য জমিনটা একটু ঝাঁকুনি দেই, পাঁচতলার মানুষটা বাচ্চা ছাইরা নিচতলায় এসে দাঁড়ায়। কথা কোন ঠিক না ঠিক? আমার রব বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি রব যদি কোনো এলাকায় ভয় দিতে চাই, ওই এলাকার শিল্পপতি রিক্সাওয়ালার চাইতে বেশি ভয় পায়, ওই এলাকার টাকাওয়ালা গরিবের চাইতে বেশি ভয় পায়, ওই এলাকার জাপড়ি ঘরওয়ালা, ঝুপড়ি ঘরওয়ালা, বিল্ডিংওয়ালা আরো বেশি ভয় পায়। কথা কোন ঠিক না বে ঠিক? বলে আমি আর কিছু করি না, শুধুমাত্র ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহু আকবার বলেন। এই যে আজকে একটু আগে আমার ভাই বইলা গেল যে ঝাঁকুনিটা দিছে, শিল্পপতি, রিক্সাওয়ালা, কামার, কুমার আর দিনমজুর শ্রমিক, কারো ভিতরে এরকম মানুষ পাওয়া যাবে? পুরো এলাকায় ভয় পায় নাই? রব বলেন আমি যদি ভয় দিতে চাই, সমানে সমানে ঝগড়া লাগছে, লাঠি সোটা ডান্ডা তরবারি বন্দুক যার দিকে তাক করছে সে শুধু ভয় পায়, অনেক সময় ওই ব্যক্তিও ভয় পায় না। কিন্তু আমি রব যদি চাই ভয় মানুষের ভিতর দিতে, তাহলে সামান্য একটু ঝাঁকুনি দিলে টিকে থাকতে পারে না। কয় সেকেন্ড ছিল? 1 সেকেন্ড, 2 সেকেন্ডই ছিল খুব বেশি হইলে। তো মানুষের অবস্থা কি হয়েছে? ভয়ে তো সব শুকায় গেছে। মানুষ পাঁচতলার মানুষ, চারতলার মানুষগুলা টাকা পয়সা এত কষ্ট করে রোজগার করছে, সব ঘরের ভিতর ফালায় রাস্তায় চলে আসছে। আসলে আপনাদের মনে আছে কিনা জানি না, 2021 সালে ফজরের টাইমে একবার একটা ভূমিকম্প হয়েছিল। হায় রে আল্লাহ, ওই দিন যে ঢাকা শহরের অবস্থা ছিল একের ভয়ঙ্কর ভয়াবহ, তার চাইতে বড় ভূমিকম্প বিজ্ঞান বলে আজকে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কয়টা কাজ করলে চিরস্থায়ী সুখের জায়গা দিবে?
বলেন কয়টা? কিছু মুখস্থ করে যান। এখানে 4-5 জন মানুষ আছেন, এই 4-5 জনের মধ্যে যদি যে কয়জনই আছেন, এই যে কয়জনের মধ্যে যদি 2-4 জনকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, আর যদি এই ব্যক্তি দুনিয়ার সমস্ত মহাব্বতকে পিছনে ফেলাইয়া আল্লাহর মহাব্বত, আল্লাহর হাবিবার মহাব্বত দিলের মধ্যে পোষণ করা সামনের জিন্দিগি চলাফেরা করে, হইতে পারে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ব্যক্তির কারণে গোটা এলাকার মানুষগুলোকে মাফ করে দেবে। এজন্য বলেন, বলেন কয় কাজ? কি কি? 1 নাম্বার ঈমান, 2 নাম্বার নেক আমল, 2 নাম্বার নেক আমল। ঈমান কার মতো ঈমান? সূরাতুল বাকারা হাফিজি কোরআন শরীফের 2 নাম্বার পৃষ্ঠার 13 নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ওই সমস্ত মানুষদের মতো ঈমান, ওই সমস্ত মানুষদের মধ্যে হযরতে আসিয়া, ওই সমস্ত মানুষদের মধ্যে সাহাবায়ে কেরাম আজমাইন, ওই সমস্ত মানুষদের মধ্যে আব্দুল্লাহ ইবনে তামের সহ আরো হযরতে আসিয়াকে হামানের সাথে পরামর্শ করে ফেরাউন যখন শাস্তিটা আরো ভয়ঙ্কর করতেছে, শেষ পর্যন্ত রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পেরেকওয়ালা ফেরাউনের কথা স্মরণ করো। পেরেকওয়ালা ফেরাউন মানে ফেরাউন এতটাই নিষ্ঠুর জালেম ছিল, ফেরাউন যখন কাউকে শাস্তি দিত তখন দুই হাতে দুইটা পেরেক, দুই পায়ের মধ্যে দুইটা পেরেক। তাফসীরের কিতাবের মধ্যে আসছে দেহের মাঝখানেও আরো পেরেক মাইরা জমিনের সাথে মিশা দিত। হামান রে বলে, হামান, আসিয়া তো তার রব আল্লাহকে বলে না, আল্লাহু আকবার বলেন, আমাকে রব বলে মানে না। হামান বলে শাস্তি আরো বাড়া দেন। বলে কি করব? বলে এবার পেরেক মারা শুরু করে দেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ফেরাউন যদি কাউকে পেরেক মারত, কম পক্ষে 4টা পেরেক মারত। দুইটা পেরেক হলো দুই হাতে, আর দুইটা পেরেক হলো দুই পায়ের মধ্যে। কখনো কখনো বডির ভিতর পেরেক মেরে জমিনের সাথে মিশায়া হত্যা করত। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, পেরেকওয়ালা ফেরাউনের কথা স্মরণ করুন। হযরতে আসিয়ার পরেও তার রবকে অস্বীকার করে না। বলেন তো রব কি?
जफा जो इश्क में होती है वो जफा ही नहीं, से तुम ना हो कुछ मोहब्बत में कुछ मजा ही नहीं।
যে প্রেম ভালোবাসার মধ্যে বাধা নাই, ওই প্রেম ভালোবাসার মধ্যে কোনো মজা নাই। কথা কন, যে প্রেম ভালোবাসার মধ্যে বাধা আছে, ওই প্রেম ভালোবাসার মধ্যে মজাও আছে। এজন্য কনকনে শীতের মধ্যেও কিছু মানুষ মসজিদে রবের সামনে দাঁড়ায় মজা পায়। মজা পায় না? মজা না পাইলে আসতো?
ফেরাউন আস্তে আস্তে শাস্তিটা আরো বৃদ্ধি করতেছে।
বৃদ্ধি করতে করতে যখন দেখে কোনো অবস্থাতেই হযরতে আসিয়া তার ঈমান থেকে পিছপা হয় না, শেষ পর্যন্ত হামান বলে, দোস্ত, এইভাবে হবে না। আসিয়ার শরীরে ব্লেড লাগায়া আস্তে আস্তে যেভাবে গরুর চামড়া ছোলানো হয়, খসানো হয়, হামান বলে, দোস্ত, এইভাবে হবে না। ফেরাউন বলে, দোস্ত, তাহলে কি করব?
বলে, আসিয়ার শরীরে গরুর চামড়া যেভাবে খসানো হয়, ছাগলের, বকরির, উটের চামড়া যেভাবে খসানো হয়,
ব্লেড দিয়ে আস্তে আস্তে হযরতে আসিয়ার চামড়াগুলো খসিয়ে ফেলেন। হইতে পারে তাহলে তার রব আল্লাহকে সে ছেড়ে দিবে। নাউজুবিল্লাহ বল।
বন্ধু বুদ্ধি দিয়া দিস, বন্ধুর পরামর্শে ফেরাউন দৌড়ায় গেছে। যা বলে, আসিয়া, শেষ সময় তোমার,
তুমি কি তোমার রব ছাড়বা? তুমি কি তোমার ঈমান থেকে পিছপা হবা? আমাকে রব বলে মেনে নিবা, না হয় তোমাকে এই শাস্তি দেওয়া হবে।
হযরতে আসিয়া বলে, সমস্যা নাই,
যত শাস্তি আছে সব শাস্তি আমার উপর প্রয়োগ করো, এরপরেও আমি আমার রব আল্লাহকে ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস।
ঈমান আনো ওই সমস্ত মানুষদের মতো ঈমান। সামান্য শীতে আমাদেরকে মসজিদে যাইতে দেয় না, আর যদি কোনো জালিমের সামনে দাঁড়ায় বলতে হয়,
আমার রব আল্লাহ, আমার ঘরে আল্লাহর হুকুম চলবে, আমার 3.5 হাত বডির ভিতর আল্লাহর হুকুম চলবে, আমার ছেলে মেয়েগুলো আল্লাহর হুকুমে চলবে, আল্লাহর হুকুম শিখার জন্য, আল্লাহকে চিনার জন্য মাদ্রাসায় যাবে,
কোনো জালেমের সামনে দাঁড়ায় এই কথা আমরা বলতে পারবো কিনা আল্লাহই ভালো জানে, তখন আমাদের ইমানের হালত কি হবে।
কারণ বর্তমান সময় মুসলমানের বাচ্চা মুসলমানের ঔরসে জন্ম, মুসলমানের দুধ পান করেছে, মুসলমানের খাবার খেয়েছে, 5 টাকার 500 টাকার জন্য নিজের ইমান বিক্রি করে দেয়। ফেরাউন বলে, আসিয়া তুমি কি করবা? আসিয়া বলে, যত প্রকার শাস্তি আছে সব শাস্তি তুমি আমার উপর প্রয়োগ করো, কিন্তু আমি আমার রব আল্লাহকে ভুলতে পারবো না, আল্লাহকে অস্বীকার করতে পারবো না। ফেরাউন দৌড়ায় হামানের কাছে যায়, হামানের ডাক দিয়া বলে, দোস্ত, ব্লেড দিয়ে চামড়াগুলো খসাইলাম, শরীরের ভিতর উত্তপ্ত গরম পানি দিলাম, শুধু তাই না লবণ দিয়ে দিলাম, শুধু তাই না আরো যত যন্ত্রণা আছে সব যন্ত্রণা আমি আসিয়ার উপর এক এক করে দিয়েছি। আসিয়া শেষ পর্যন্ত বলে তার রব নাকি আল্লাহ। আল্লাহু আকবার। হামান বলে, দোস্ত সর্বনাশ, এলাকায় যদি খবর হয়ে যায় আপনার খুদাগিরি ছুটে যাবে, তাড়াতাড়ি যান, বড় একটা পাথর নিয়ে আসিয়াকে দুনিয়া থেকে বিদায় করে দেন। ফেরাউন দৌড়ে আসিয়ার কাছে যায়, আসিয়ার কাছে গিয়ে দেখে আসিয়া মুশকি মুশকি হাসে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ফেরাউন বলে, কিরে আসিয়া, তোর শেষ সময় এখন, তুই মৃত্যুবরণ করবি, এই সময় তুমি হাসো, কারণ কি? আসিয়া বলে, প্রাণের স্বামী আমার মৃত্যু শয্যায় শায়িত, সাকরাত শুরু হয়ে গেছে, এই সময় আমি আপনাকে একটা কথা বলি, আপনি হাসবেন। বলে, হাসবো না, মৃত্যুর সময় কেউ মস্করা ঠাট্টা করে না, তুমি কি বলতে চাও বলো, আমি মনোযোগ সহকারে শুনব। হযরতে আসিয়া আসমানের দিকে তাকায়া বলে, জফা জো ইশক মে হোতি হে ও জফা হি নেহি, সে তুম না হো কুছ মোহাব্বত মে কুছ মজা হি নেহি। আল্লাহু আকবার বলেন। হযরত আসিয়া বলে, তুমি আমাকে দুনিয়ার থেকে বিদায় করবা, ওই যে আমার রব আল্লাহ জান্নাতটা আমার জন্য অপেক্ষা করাইতেছে। আল্লাহু আকবার। আসিয়া বলে, ওই যে জান্নাতটা আমি দেখতেছি, তুমি আমাকে দুনিয়ার থেকে বিদায় করবা আর আমি সোজা জান্নাতের মধ্যে প্রবেশ করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা
লাহুম আমিনু কামা আমানান নাস। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ঈমান আনো ওই সমস্ত মানুষদের মতো ঈমান। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার আম্মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়, পথিমধ্যে আবু জাহেলের সাথে সাক্ষাৎ। আবু জাহেল বলে, কিরে আম্মার, কই যাও? বলে, অমুক জায়গায় যাই। বলে, তোমরা নাকি মুহাম্মাদের উপর ঈমান আনছো, আল্লাহর উপর ঈমান আনছো, আল্লাহর উপর কালেমা পড়ছো। আম্মার বলে, হ্যাঁ ঠিকই শুনেছ। আম্মার যখন এই কথা বলছে, জালিমদের বাদশাহ আবু জাহেল তার সাঙ্গু পাঙ্গুকে বলে, যাও কিছু নিয়ে আসো, কিছু একটা ব্যবস্থা করো। আবু জাহেলের কথায় আবু জাহেলের সাঙ্গু পাঙ্গু বড় বড় দুইটা খুঁটি নিয়ে আসছে। খুঁটি নিয়ে আসার পর এক খুঁটিতে সন্তান হজরত আম্মারকে বাঁধছে, আর এক খুঁটিতে হজরত আম্মারের আম্মা হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁধছে। বাঁধার পর আবু জাহেল বলে, এবার কি ঈমান ছাড়বা নাকি তোমার সামনে তোমার মাকে লজ্জিত করব, অপমানিত করব? হজরতে আম্মার টেনশনে পড়ে গেছে, কারণ সন্তানের সামনে মাকে কোনো কথা বলা যায় না, সন্তানের সামনে কোনো বাবা মাকে অপমান করা যায় না। হজরতে সুমাইয়া বলে, আম্মার, আমার যা হবার হবে, কিন্তু কোনো জালিমের কথায়, মুশরিকের কথায় ঈমান থেকে পিছপা হওয়া যাবে না। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়া ইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমান আনতে হবে ওই সমস্ত মানুষদের মতো ঈমান যাদের উপর রব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সুতরাং আমরাও ইমানদার, তারাও ইমানদার ছিল। আল্লাহ রব্বুল আলামিন যাদের উপর ঈমান আনার কারণে রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন, তাদের মতো করে আমাদেরকে কবুল করে নিক। সকলেই বলুন আমিন। এতক্ষণ যে কথাগুলো বলেছি, ভুল ভ্রান্তিগুলো আমার পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করুক। বাকি কথাগুলো সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।